দেখেন কত সুন্দরভাবে লোকেশন হিস্টোরিটা Replay আকারে দেখাচ্ছে আমাদের TrackTurn অ্যাপে। জাস্ট একটু খেয়াল করেন, মুভমেন্টটা দেখেন এবং এইখানে দেখেন ডেট এবং এক্সাক্ট টাইমও দেখাচ্ছে। আর সামনে কিন্তু একটা জিও ফেন্স আছে, যখনই এই জিও ফেন্সের আন্ডারে ঢুকে গেছে তখনই কিন্তু সাথে সাথে আমরা একটা নোটিফিকেশনও পেয়ে গেছি। জাস্ট দেখেন ভিজুয়ালি কত সুন্দরভাবে জিনিসটা দেখাচ্ছে। এবং এইখানে যে অ্যারো সাইনগুলো আছে সেগুলোর কালারটাও খেয়াল করেন, এটার এক একটা কালারের কিন্তু এক একটা মিনিং আছে। একটু প্রথম থেকে দেখাই তাহলে বুঝতে সুবিধা হবে। আমি কিন্তু বারবার বলে আসতেছি যে আমাদের এই অ্যাপসের রিপোর্টস যে অপশনটা আছে এটা কিন্তু খুবই খুবই পাওয়ারফুল। যেমন দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক রকমের অপশনস আছে, যার ভিতরে একটি হলো Replay. সো আমি যদি রিপ্লেতে সিলেক্ট করি তাহলে প্রথমে আমাদেরকে ডিভাইস সিলেক্ট করতে হবে যে কোন ডিভাইসের আসলে আমরা রিপ্লেটা দেখতে চাচ্ছি। Replay মানে হলো অ্যাকচুয়ালি যে লোকেশন হিস্টোরিগুলো আমাদের এই TrackTurn অ্যাপসটি সেভ করে রাখছে সেইগুলো আপনি ভিজুয়ালি খুব সুন্দরভাবে দেখতে পাবেন, অর্থাৎ কোন জায়গা থেকে কোন জায়গায় যাচ্ছে, কত স্পিডে যাচ্ছে, কোন তারিখে এবং এক্সাক্ট কোন সময়ে কোন মুভমেন্টটা হয়েছে সেগুলো কিন্তু কালার গ্রেডিং এর মাধ্যমে খুব সুন্দরভাবে দেখতে পাবেন। আমি একটু দেখাই। ফার্স্ট অফ অল আমি একটি ডিভাইস সিলেক্ট করে নিয়েছি এবং আমি ধরে নিচ্ছি যে এই সপ্তাহের এই যে যে ডিভাইসটা সিলেক্ট করলাম মাহফুজ নামে, এই ডিভাইসের লোকেশন হিস্টোরি ভিজুয়ালি খুব সুন্দরভাবে আমাদের Replay ফিচার্স এর মাধ্যমে দেখবো। সো এই কারণে আমি this week অপশনটা সিলেক্ট করে নিলাম। এরপরে যদি আমি শো বাটনে ক্লিক করি, এখন দেখেন আমাদের সেই কাঙ্ক্ষিত Replay স্ক্রিনে নিয়ে গেছে। এখানে বেশ কিছু জিনিস আছে। প্রথমত দেখেন এখানে one by one forty four, অর্থাৎ এখানে টোটাল একশো চুয়াল্লিশটা মুভমেন্ট হয়েছে। এবং আপনি যদি এই যে প্লে বাটনটাতে ক্লিক করেন তাহলে কোন জায়গা থেকে কোন জায়গায় মুভমেন্ট হয়েছে, এক্স্যাক্টলি কত তারিখে এবং কোন সময়ে মুভমেন্টটা হচ্ছে সেটা কিন্তু খুব সুন্দরভাবে Replay আকারে দেখতে পাবেন। আমি খুব বেশি জুম করতেছি না কারণ আমি এক্সাক্ট লোকেশনটা এক্সপোজ করতে চাচ্ছি না। আর এইখানে অ্যারোগুলার যে বিভিন্ন ধরনের কালার কম্বিনেশন দেখতেছেন এটা তারা এক্স্যাক্টলি কি মিন করে সেটা আপনি কর্নারে খেয়াল করলেই বুঝতে পারবেন। আমি যদি একটু সহজভাবে বলি, একেবারে ডিপ লাল কালার যেগুলো দেখতেছেন এটার মানে হলো ওই টাইমে আপনার স্পিড অনেক বেশি ছিল। হয়তোবা হইতে পারে যে ডিভাইসে আমাদের TrackTurn অ্যাপসটি ইনস্টল করে দিয়েছিলেন সেই ডিভাইসটা তখন কোনো ভেহিকেলের ওপর ছিল বা কোনো গাড়ি বা যানবাহনের ওপর ছিল। অন্যদিকে ব্লু বা গ্রিন কালারের যে অ্যারোগুলো দেখতেছেন এগুলোর মানে হলো আপনার এই সময় স্পিড মোটামুটি কম তুলনামূলকভাবে। এছাড়া এখানে আরো বেশ কিছু ডিটেলস আছে যেটা আমি জুম করলে আসলে দেখাইতে পারতাম। এখনো যারা আমাদের এই TrackTurn অর্থাৎ পাওয়ারফুল location tracking app সম্পর্কে জানেন না বা চিন্তা করতেছেন যে ব্যবহার করবেন কি করবেন না, অথবা বিস্তারিত জানতে ডেসক্রিপশন বক্স বা কমেন্ট বক্সে একটি লিঙ্ক দেওয়া থাকবে, অথবা আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন।